সুধী দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দেখতে পাচ্ছেন আমার ফল বাগানে, মানে ওই কুল বাগান, মানে বরই বাগান। বরই বাগানে এখানে রয়েছে আপনার থাইল্যান্ডের কুল, মানে থাই আপেল কুল, বল সুন্দরী, দেশীয় আপেল এবং অন্যান্য আরও নারিকেলি, টক কুল, বিভিন্ন ধরনের বরই গাছ আছে আমার বাগানে। তো এই বাগানে আগাছা দমন হিসাবে এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, বেড়ার কাজ চলতেছে। পাশাপাশি এই বিভিন্ন ধরনের আগাছা লতা পাতা বেরিয়ে ওঠে যে গাছগুলো, যেমন এই যে দেখতে পাচ্ছেন স্প্রে করতেছে, এটা একটা ঘাস পচা দিয়ে দিতেছে, ঘাস পাতা দেওয়া, পচা দেওয়া হচ্ছে। দিলে এই ঘাসগুলি মরে যাবে। যেহেতু এখন ফুল ফুটেছে, ঘাস পচা দিলে এই সময় আগাছা দমন করলে ফুল এবং ফল দুটার জন্যই ভালো হবে। কাজে কাজে যারা বাগান করেছেন এবং যাদের বাগানে এরকম ঘাস হয়েছে, দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, আগাছা দমনের জন্য ঘাস পচা দেওয়া হচ্ছে। এই যে এদিক দিয়ে দাও, এই যে এই
আরে দিমু। এটা এই বাইলে দেন না।
ই বানাইতে বুঝেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কিরকম এই ভ্যারাইটি গাছগুলো হয়েছে, এগুলোকে স্প্রে করে ঘাস পচা দিয়ে মেরে ফেলা হচ্ছে। যেটা দিচ্ছি এটার নাম হলো কারেন্ট বিষ, মানে ঘাস পচা পচার জন্য। দেখতে পাচ্ছেন। বড়ইও ইনশাল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন, মোটামুটি বড়ই।